নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একটা স্পেশাল ও ইউনিক রেসিপি, একেবারে ঘরোয়া স্টাইলে, আর সেটা হলো AchariBegun। টক, ঝাল, মিষ্টি আর মশলাদার স্বাদের এক দুর্দান্ত কম্বিনেশন, যা একবার খেলে বারবার মনে পড়বে। তাহলে চলুন ঝটপট রান্নাটা শুরু করি। তো এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একদম ছোট ছোট সাইজের কয়েকটা বেগুন। বেগুনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর বেগুনগুলোকে মাঝখান থেকে আমি চিড়ে চিড়ে নিয়েছি যাতে এর মধ্যেও ভালোভাবে মশলা ঢোকে সেই জন্য। এবারে বেগুনটাকে ম্যারিনেট করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। তো এই সব কি দিয়ে বেগুনটাকে ম্যারিনেট করে নেব। তারপরে এটাকে আমি মিনিট দশেকের জন্য রেখে দেবো। তো 10 মিনিট পরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেট করা সব বেগুনগুলো দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে তেলের সাথে মিলিয়ে মিশিয়ে দিলাম। বেগুনটাকে আমি এখানে খুব ভালো করে ভেজে নেব। তো এক পিঠটা ভাজা হয়ে গেলে এক এক করে আবার উল্টে দিলাম, যাতে আর এক সাইডেও বেগুনটা ভালোভাবে ভাজা হয় তার জন্য। তো যতক্ষণে বেগুনটা ভাজা হতে থাকবে ততক্ষণে একটা মশলা আমি তৈরি করব, আচারি মশলা। তার জন্য গ্যাসে একটা ছোট প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ধনে, 2 চামচ মৌরি, 1 চামচ জিরে, হাফ চামচ সর্ষে, গোটা 15টা মেথি দানা আর 6টা 7টা শুকনো লঙ্কা। এই সব কিছু প্রথমে ড্রাই রোস্ট করে নেব। তারপরে এটা একটু ঠান্ডা করে এটা একটা মিক্সির মধ্যে দিয়ে দেবো। তারপরে এই সবটাকে আমি গুঁড়ো করে নেব। তো আচারি মশলা আমার রেডি হয়ে গেল। এদিকে উল্টে পাল্টে বেগুনগুলোকেও আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো বেগুনগুলো আমার কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এগুলোকে একে একে তুলে আলাদা একটা প্লেটে আমি রেখে দেবো। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। এরপরে এই মশলাটাকে কয়েক সেকেন্ডের জন্য আমি ভেজে নেব। তো ভাজতে ভাজতে কিন্তু বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 2-3 কোয়া কুচিয়ে নেওয়া রসুন। এরপরে আমি রসুনটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আর এই AchariBegun কিন্তু ভীষণ ঝটপট তৈরি হয়ে যায়। ভাত, রুটি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। তো রসুনটাও আমার ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এই সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও একটুক্ষণ আমি এটাকে মশলাটাকে পেঁয়াজ আর রসুনের সাথে ভেজে নিলাম। এরপরে যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম সে ভেজে রাখা বেগুনগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে 1 টেবিল চামচ আচারি মশলা, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে আমচুর পাউডার। এরপরে এই আমচুরি মশলা দিয়ে ভালো করে এটার সাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ সবটাকে নেড়ে চেড়ে রান্না করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তারপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট কয়েক পরে ঢাকনাটা খুলে নিলাম। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করার প্রয়োজন নেই, পেঁয়াজের থেকেই কিন্তু যে জলটা বেরোবে তাতেই কিন্তু বেগুনটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো বেগুনটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো চিনি আর দিয়ে দিলাম আবারও 1 টেবিল চামচ আচারি মশলা যেটা আমি তৈরি করেছিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও একটুক্ষণ নেড়েচেড়ে এটা রান্না করলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের AchariBegun। এটা গরম গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। তো AchariBegun আমার একদম রেডি। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি AchariBegun। আর গরম গরম ভাতে তো এটা অসম্ভব ভালো লাগবে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি AchariBegun। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।